হাই ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো ভালো আছেন। সবার জন্য একটি সরকারি চাকরি খাদ্য মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হলাম, যেখানে বিশাল সংখ্যক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা। দেখেন এখানে অনেকগুলো পদ আছে, যেমন এখানে সাইলো অপারেটর আছে 178 জন, এরপর আছে মেল অপারেটর আছে 125 জন। এরপর মানে বড় বড় পদগুলো একটু বলতেছি আমি আপনাকে। সহকারী অপারেটর আছে আপনার 36 জন, এরপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর আছে 72 জন, এরপর অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র খরিক লোক আছে 436 জন লোক নিয়োগ দেবে, আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করলে হবে। এরপর আপনার আরও পদ আছে, দেখেন এদিক দিয়ে আছে ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, এরপর আছে আপনার অনেকগুলো পদ, অপারেটর পদ আছে। এরপর আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক পদ আছে, এরপর আছে আপনার ইলেকট্রিক্যাল ফোরম্যান পদ আছে। এরপর এখানে আপনার এখানে দেখেন 429 জন লোক নিয়োগ দেবে উপখাদ্য পরিদর্শক। এভাবে একটা বিশাল বড় একটা নিয়োগ প্রকাশ করছে গণতন্ত্র বাংলাদেশ সরকারের গণতন্ত্র বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তরের প্রশাসন বিভাগের। এমন খাদ্য অধিদপ্তরের চাকরির জন্য অনেকদিন দীর্ঘদিন আপনারা অপেক্ষা করতেছেন আবেদনটা আপনারা করার জন্য দীর্ঘদিন ধরে। তাই মনে করব যারা সরকারি চাকরির আবেদন করবেন এবং সরকারি চাকরির স্বপ্ন আছে, অবশ্যই আপনারা ভিডিওটা মিস করবেন না, শেষ পর্যন্ত সুন্দর করে দেখতে থাকুন, আপনাদের জন্য অনেক বেশি উপকার আসবে। গণতন্ত্র বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর, এটা একটি খাদ্য অধিদপ্তর। এখানে প্রথম পদ, আমি পুরো সার্কুলার পিছিয়ে কিছু বলবো না, যা সব কিছু আপনার ডাইরেক্ট বলে দেবো, যেগুলো শর্টকাটে ওগুলো বলে দেবো। দেখেন খাদ্য অধিদপ্তরের নিয়োগিত একবার এটি একটি রাজস্ব খাতভুক্ত চাকরি। রাজস্ব খাতভুক্ত বোঝেন তো, যেটি হচ্ছে আপনি সরকারি রাজস্ব বলো খ্যাত বলো চাকরি হচ্ছে আপনার, যেগুলো আপনার রিটার্নের পরও আপনি যখন রিটার্ন করেন তখন একটা পেনশন পাবেন এবং একটা এককালীন একটা সরকার আপনাকে অর্থ দিবে রিটার্নের পরে, ওগুলো আপনি পাবেন, যেখানে যেটা রাজস্ব খাতভুক্ত চাকরিগুলোর মধ্যে বেশিরভাগ হয়ে থাকে, মানে হয়ে থাকে, এগুলো হয়, এগুলো দেয় আপনার রাজস্ব খাতভুক্ত চাকরি, যেগুলো সরকারি চাকরি রাজস্ব খাতভুক্ত। এরপর এখানে দেখেন আপনার প্রথম পদ যেটা আছে সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক। এখানে 436 জন লোক নিয়োগ দেবে, 429 জন লোক নিয়োগ দেবে। এখানে আবেদন করতে আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে। যারা স্নাতক বা ডিগ্রি পাস আছেন তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করবে। এটি ভালো মানের এবং উপরের লেভেলের একটি চাকরি, আপনার খুব স্মার্ট একটা চাকরি এটি। এরপর 2 নম্বর যেটা আছে 60 ক্ষুদ্র করে কাম কম্পিউটার অপারেটর, লোক নিবে 5 জন। 60 ক্ষুদ্র কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনার লোক নিবে 5 জন। এখানে আবেদন করতে আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, সাথে আপনাকে কম্পিউটারে ভালো মানের অভিজ্ঞতা হবে, ভালো মানের অভিজ্ঞতা থাকতে হবে, প্রতি মিনিটে বাংলা 50 এবং ইংরেজি 80 শব্দ তোলার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আসেন আপনার 60 ক্ষুদ্র কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে অপারেটর, এটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে 60, এটা হচ্ছে ওটা হচ্ছে লিপিকার, এটা হচ্ছে আপনার ক্ষুদ্র করি। এখানে নিবে আপনার 13 জন লোক নিয়োগ দেবে। ওইটার মতো সেম আপনাকে এখানে স্নাতক ডিগ্রি পাস করতে হবে এবং কম্পিউটার ভালো মানের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখেন আপনার উচ্চমান সহকারী লোক নিবে আপনার 25 জন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা শুনুন, আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দেবো।
আপনার পদগুলো পছন্দ হয় কিনা দেখবেন। উচ্চমান সহকারী লোক নিবে 25 জন, এই পদ আবেদন করতে আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে, তাহলে আপনি এই পদ আবেদন করতে পারবেন। অডিটর 8 জন লোক নিয়োগ দেওয়া, আপনাকে উচ্চ মাধ্যমিক, আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার 3 জন লোক নিয়োগ দেবে, আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। ল্যাবরেটরিয়ান টেকনিশিয়ান লোক নিবে আপনার 7 জন, স্নাতক ডিগ্রি পাস করতে তাহলে আপনি আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান ফোরম্যান লোক নিবে 3 জন, আপনার টেকনিশিয়ান কাজের অভিজ্ঞতা লাগবে এবং আপনাকে পাশাপাশি একটি স্নাতক বা ডিগ্রি পাশে সার্ভে লাগবে। এরপর আসেন যেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান লোক নিবে 3 জন, ইলেকট্রিক কাজের অভিজ্ঞতা লাগবে, সাথে আপনাকে একটি এসএসসি পাশে একটা সার্টিফিকেট লাগবে। এই পদে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন এবং কিন্তু আপনাকে টেকনিশিয়াল কাজের অভিজ্ঞতা লাগবে। অবশ্যই অভিজ্ঞতা থাকলে আপনার এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে ঢুকে যান, এগুলো কিন্তু ভালো মানের একটি চাকরি, প্রবেশ করে ফেলেন এগুলোতে। এরপর আপনার 10 নম্বর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, 317 জন লোক নিয়োগ দেবে পদে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক, যদি উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেন, উচ্চ মাধ্যমিক সহকারী উপখাদ্য পরিদর্শক উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে লোক নিবে আপনার 317 জন লোক নিয়োগ দেবে। আমি মনে করি আপনারা যারা ভিডিও করছেন ম্যাক্সিমামের উচ্চ মাধ্যমিক পাশের একটা সার্টিফিকেট আছে, এইচএসসি পাশের একটা সার্টিফিকেট আছে, আর যাদের এইচএসসি পাশের সার্টিফিকেট নাই তারা অবশ্যই কষ্ট করে পড়ালেখা ছাড়বেন না, এই সার্টিফিকেটটা অর্জন করার জন্য অত্যন্ত চেষ্টা করবেন। কারণ উচ্চ মাধ্যমিক পাশের যে সার্টিফিকেটটা আছে ওটা আপনার একটা বেশি নিচেও না উপরে না, মিডিয়ামের যে চাকরিগুলো আছে ভালো মানের একটা চাকরি আপনি পাবেন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট, যেটাকে আমরা এইচএসসি বলি, এসএসসি না এইচএসসি। তো এরপর হচ্ছে আপনার 11 নম্বর হচ্ছে অপারেটর, লোক নিবে 18 জন। অপারেটর কাজে অভিজ্ঞতা হলে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে একটি স্নাতক বা ডিগ্রি পাস লাগতে হবে, তাহলে আপনি অপারেটর পদে কাজ করার অভিজ্ঞতা কাজ করতে পারবেন। 18 জন লোক নিয়োগ দেবে। সহকারী ফোরম্যান 4 জন লোক নিয়োগ দেবে। এখানে 4 জন লোকের মধ্যে আপনাকে উচ্চ এখানে আপনাকে এসএসসি পাস করলে হবে এবং সহকারী ফোরম্যানের যে অভিজ্ঞতা আছে, ফোরম্যান কাজে মানে টেকনিশিয়াল কাজের যে অভিজ্ঞতা আছে সেটা আপনাকে লাগবে। আপনাকে মিল রাইট হচ্ছে আপনার 13 নম্বরে মিল রাইট লোক নেবে 5 জন। মিল রাইটের যে টেকনিশিয়াল কাজ আছে ওগুলোতে আপনার অভিজ্ঞতা লাগবে, 5 জন লোক নিয়োগ দেবে। আপনাকে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান 11 জন লোক নিয়োগ দেবে, অবশ্যই আপনাকে টেকনিশিয়ানের কাজের অভিজ্ঞতা লাগবে, পাশাপাশি আপনাকে এসএসসি পাশে একটা সার্টিফিকেট লাগবে। ড্রাইভার 50 জন লোক নিয়োগ দেবে ড্রাইভারে। আপনারা যারা এদিক সেদিক গাড়ি চালান, যাদের একটা লাইসেন্স আছে হালকা বা বাড়ি, অবশ্যই আপনারা মিস করবেন না ড্রাইভিং কাজের। সরকারি চাকরির মধ্যে সবচেয়ে বেস্ট একটা চাকরি। আপনি এদিক সেদিক গাড়ি চালিয়ে আপনার চাকরি কোনো গ্যারান্টি নেই, কোনো কথা শুনতে হবে। তো আপনি দেখেন সরকারি প্রতিষ্ঠানে কিন্তু ড্রাইভার চাকরিতে অনেক সুখ আছে। আপনার তাদের যখন দরকার হয় তখন আপনি যাবেন এবং তাদের যদি যখন আপনাকে দরকার হয় তখন আপনাকে ওরা পাঠাবে, আর নাহলে সারাদিন বসে থাকবেন। আপনার কাজ হচ্ছে এটা। আর সরকারি চাকরি মানে আপনার সমাজে আপনার একটা আলাদা একটা ফেস তৈরি হবে, সরকারি চাকরির মধ্যে একটা আলাদা একটা ফেস হবে, আপনার সমাজে একটা সম্মান বাড়বে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনার পরিচয়টা আলাদা থাকবে, অন্য থেকে আপনার পরিচয়টা আলাদা হবে। এই সরকারি চাকরি করে একজন সরকারি চাকরির ড্রাইভার, তো এখানে আপনি ভালো মানে একটা স্যালারি, এগুলো যে স্যালারিগুলো দেওয়া থাকে, যেমন এখানে 9,700 থেকে 23,490 টাকা, এখানে যে সকল স্যালারি দেওয়া আছে এগুলো আপনি বেশি এর ডাবল আপনি স্যালারি পাবেন। সরকারি চাকরির মধ্যে অনেকগুলো বাতাস একবার প্রবেশ করলে দেখবেন সরকারি চাকরি সবাই কেন পেতেছে, সোনার কি জন্য বলে, এগুলো আপনার যখন প্রবেশ করবেন তখন দেখবেন সব কিছু মিলে ভালো মানের আপনি একটা স্যালারি পাবেন, বিভিন্ন সুযোগ সুবিধা, মানে অনেক কিছু ফ্যাসিলিটি আছে সরকারি চাকরির মধ্যে, আজীবন শান্তিতে আপনি চলে যেতে পারবেন। এরপর আসেন যেটা দেখেন এই পদটা আরেকটা সুন্দর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করি। 16 নম্বর দেখেন 436 জন লোক নিয়োগ দেবে, 436 জন, যাদের কম্পিউটার অভিজ্ঞতা নাই কিন্তু এখানে এইচএসসি পাশের একটা সার্টিফিকেট আছে, মানে উচ্চ মাধ্যমিক পাশের একটা সার্টিফিকেট আছে, আবেদনটা করে ফেলেন। আবেদন করার পর আপনার 4 5 মাস 6 মাস এমনকি 1 বছর পর্যন্ত তারা পরীক্ষা পড়ে নেই, আবেদনটা করে ফেলেন। এরপরে 6 মাসের আপনার 3 মাসের একটা যে কোনো সরকারি বলেন বেসরকারি প্রতিষ্ঠান থেকে একটা কোর্স করেন, কম্পিউটার একটা কোর্স করেন, 3 মাসে একটা কোর্স করেন, আপনার অনেক কিছু যা জানা হয়ে যাবে। এরপর আপনি একটা নিজে একটা কম্পিউটার বা একটা ল্যাপটপ একটা নেন, ল্যাপটপ একটা নিয়ে আপনি বাসায় একটু অভিজ্ঞতা একটু চর্চা করেন, প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজি সবাই তুলতে হবে, একটু আপনি এক সপ্তাহ একটু চেষ্টা করলে টাইপিং আপনি অবশ্যই প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজি 20 শব্দ তুলতে পারবেন। এগুলো আপনার কম্পিউটার পরিবহনের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার টাইপিং। আপনার যত আপনাকে যখন তারা প্র্যাকটিক্যালি যে পরীক্ষাটা নেবে আপনার কম্পিউটার পদের, তখন আপনাকে একটা পেপার দেবে। আমি পুরো সার্কুলার সরকারি চাকরি সম্পূর্ণ কী কী সুযোগ সুবিধা সব পদের একটা ভিডিও আসবো, তারপর বলি। একটা পেপার দিব, ওই পেপার আপনাকে 1 মিনিট বা আপনাকে সময় দিবে, 5 মিনিট সময় দিবে অথবা 10 মিনিট সময় দিবে, এর ভিতরে ওই পেপারটা আপনি কত শব্দ তুলতে পারছেন এগুলো দেখবে। ওই হলো আপনার টাইপিংটা সবচেয়ে বেশি মাস্ট ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আপনার ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, 72 জন লোক নিয়োগ দেবে। দেখেন কম্পিউটার চাকরিগুলো কিন্তু সম্মান, স্মার্ট চাকরি। আপনি কিসে আপনার খাদ্য অধিদপ্তরে কম্পিউটার পোস্টে চাকরি করেন, এই কথাটা বলা আপনার একটা গর্ব যে আমি আজকে 10 15 20 বছর পড়ালেখা করছি, এটা হচ্ছে আপনার সার্থক। কাউকে বলা যে আমি একটি খাদ্য অধিদপ্তরে আমি কম্পিউটার পোস্টে চাকরি করি, এটা বলাটা আপনার জন্য একটি সবচেয়ে গর্বের বিষয়। আপনার মা বাবা আত্মীয় স্বজনের জন্য সবচেয়ে একটা গর্বের বিষয়, আমার ছেলে খাদ্য অধিদপ্তরে এই পোস্টে কাজ করে। 72 জন লোক নিয়োগ দেবে, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে আবেদন করতে পারেন। প্রতি মিনিটে বাংলা 30 এবং ইংরেজি 40 শব্দ তোলার অভিজ্ঞতা থাকবে। অবশ্য কম্পিউটারটা আপনারা শিখে নিতে পারেন। কম্পিউটার যদি এখন জানা বর্তমানে জানা না থাকে শিখে নিয়েন, আবেদনটা করে ফেলেন, এরপর আপনারা শিখতে পারবেন। এরপর 18 নম্বর যেটা আছে দেখেন, সেটা হচ্ছে ল্যাবরেটরি সহকারী, লোক নিবে আপনার 2 জন। বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে একটা উচ্চ মাধ্যমিক পাস করতে হলে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর সহকারী অপারেটর 36 জন লোক নিয়োগ দেবে আপনাকে কারিগরি বিষয়ে একটা সার্টিফিকেট লাগবে, মানে যেটা আমরা ভোকেশনাল বলি আর কি। ভোকেশনাতে আপনাকে এইচএসসি পাস লাগবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপরে আছে আপনার স্টেভেডর, যেটা সর্দার বলি আমরা, সেটা হচ্ছে 6 জন লোক নিয়োগ দেবে। সেখানে হচ্ছে আপনাকে কারিগরি বিষয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, সাথে সাথে আপনি একটি উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট লাগবে আপনি ভোকেশনাল থেকে। এরপর আছে আপনার ভেহিকেল মেকানিক্যাল, লোক নেবেন 9 জন। ভেহিকেল মেকানিক্যাল কাজে অভিজ্ঞতা লাগবে, সাথে সাথে আপনাকে একটা ভোকেশনাল থেকে এসএসসি পাস লাগবে। এরপর হচ্ছে আপনার সহকারী মিল রাইট লোক নেবে 6 জন, আপনাকে সেম ভোকেশনাল থেকে আপনাকে একটি এসএসসি পাসের একটা সার্টিফিকেট লাগবে, সাথে সাথে এই মিল রাইটের কাজের অভিজ্ঞতা লাগবে। 23 নম্বর হচ্ছে মিল অপারেটর 125 জন লোক নেবে। যারা ভোকেশনাল থেকে এসএসসি পাস করছেন তারা মিস করেন না, এগুলো চাকরি কিন্তু ভালো মানের চাকরি। মিল অপারেটর আপনাকে ভোকেশনাল থেকে পাস করছেন যে ওই সার্টিফিকেট দেখালো হবে, পাশে আপনাকে মিল অপারেটর অবশ্যই আপনি ভোকেশনাল থেকে পাস করছেন মানে আপনাকে কারিগরি কাজ সম্পর্কে অবশ্যই অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাটা আপনারা কাজে লাগান। সাইলো অপারেটর 100 আপনার 74 জন লোক নিয়োগ দেবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে ভোকেশনাল থেকে সেম এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। তারপর স্প্রেম্যান, এখানে স্প্রেম্যান খাদ্য অধিদপ্তর স্প্রেম্যান তো আপনারা সবাই বুঝেন, যেটা খাদ্যের পরিচ্ছন্নার কাজকর্ম মানে পানি টানি এগুলো ইয়ে করে। তো আপনার স্প্রেম্যানে হচ্ছে আপনার 24 জন লোক নিয়োগ দেবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে কী করতে হবে, উচ্চ মাধ্যমিক একটি এসএসসি পাশের একটা সার্টিফিকেট লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনটা কীভাবে করবেন দেখেন, একবার ইজিতে আমি তেমন সম্পূর্ণ পড়ি না, যেগুলো প্রয়োজন আমি ওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। এবার আসেন আপনি আবেদনটা কীভাবে করবেন। আবেদনের বয়সটা সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেবো। আর আবেদনের বয়স হচ্ছে আপনার যেটা সরকারি চাকরির বয়স, আর আবেদনের বয়স হচ্ছে আপনার এক মিনিট, আবেদনের বয়স এখানে দিছে, আবেদনের বয়স হচ্ছে আপনার 18 থেকে 32 বছর। 18 থেকে 32 বছর আমি কোন দিক দিয়ে দেখছি, ওই পিসটা আমি আসলে ডাউনলোড করি নাই, সেটা আমি নিই নাই, এখানে দেওয়া ছিল। আচ্ছা যাই হোক, আবেদন আপনারা যখন করতে যাবেন তখন তাদেরকে বললে তারা অ্যাকুরেটটা বলে দেবে। এখানে 18 থেকে 32 বছরে হবে, কারণ বর্তমান সরকার চাকরির যে প্যাটার্নটা তৈরি করছে সেটা 18 থেকে 32 বছর। এরপর এখানে দেখেন আপনার আবেদনটা শুরু হবে কখন। আপনি যদি এর ভিতরে ভিডিওটা দেখেন অবশ্যই আপনি সৌভাগ্যবান ব্যক্তি। 8/4/2025, আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে এপ্রিল মাসের আপনার 8 তারিখ থেকে আবেদনটা শুরু। আপনি এখন কোন মাসে ভিডিওটা দেখতেছেন সেটা আপনি অবশ্যই, আমি জানি না, আপনি শিওর জানেন, যদি আপনার সময়টা থেকে অবশ্যই মিস করবেন না, আবেদনটা করে ফেলবেন। আমি জানি আপনার থেকে ন্যূনতম এসএসসি এইচএসসি পাশের একটা সার্টিফিকেট আছে, ওগুলোতে পোস্ট অনুযায়ী দেখে আপনি আবেদনটা করতে পারেন। তাহলে এপ্রিল মাসের 8 তারিখ থেকে আপনার আবেদন শুরু এবং মে মাসের আপনার 7 তারিখে, 7 তারিখ দেখেন, মে মাসের 7 তারিখে আপনার আবেদন শেষ। এর ভিতরে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, আমি অবশ্যই করি আপনি ভিডিও 10-11 মিনিট পর্যন্ত ভিডিও দেখে ফেলছেন, মানে আপনার মনে সরকার চাকরি অবশ্যই স্বপ্ন আছে, তাহলে আপনি অবশ্যই আবেদনটা করবেন। চাকরি সংক্রান্ত কোনো আপনার কোনো ধরনের যদি আবেদন সংক্রান্ত বা কোনো পোস্ট সম্পর্কে বুঝতে অসুবিধা, অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন, বা না হলে আমাকে আমার এই ফেসবুক পেজে, ফেসবুকে প্রোফাইলে আপনারা আমাকে মেসেজ দিবেন, আমি সরাসরি আপনাদেরকে চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য। তো এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.